পুলিশের মোরাল অনেক ডাউন চেষ্টা করছে পুলিশ ফিরে আসে পুলিশ ফিরে না আসলে আপনারা দেখছেন যে কী হতে পারে একটু আগে দেখলাম ব্যাংকের দখল করবে কে কারে এখন মনে হয় যে যার মতো করে যাতে দখল করতে দখল করতে পারে আমি প্রথমে আপনাদের মাধ্যমে বলি আমি বলেছিলাম যে পুলিশের যারা ফোর্স এখনো জয়েন করেনি তাদের জন্য লাস্ট তারিখ হচ্ছে বৃহস্পতিবার বৃহস্পতিবার পর্যন্ত যদি আপনারা কেউ কোর্সে জয়েন না করেন তাহলে আমি আইজি আইজি পি সাহেবের সাথে আলাপ করেছি র্যাবের ডিজির সাথে আলাপ করেছি ব্যাক্তবর্ধেন পুলিশ কমিশনারের সাথে আলাপ করেছি আপনারা যদি বৃহস্পতিবার না আসেন আমরা ধরে নেবো আপনারা চাকরিতে ইচ্ছুক নন আগামী এই বৃহস্পতিবার আগামীটা আবার কি এই বৃহস্পতিবারের মধ্যে যে যার জায়গায় চলে যাবেন ডিউটিতে থাকবেন যা হয়ে গেছে সেটা হয়তো কারোর গায়ে কেউ হাত দেবেন না বিচার করার আমরা প্রক্রিয়াটা করবো বিচার বিভাগ বিচার করবে যারা দোষী হবেন বড় দোষী ছোট দোষী যেই হোক তাদের পানিশমেন্ট হবে তারাও ভাবে কাউকে দোষার করা যাবে না জনগণকে আমি এটুকু বলতে চাই আপনারা পুলিশের গায়ে হাত উঠাবেন না কারণ আপনারা এখন দেখছেন যে আপনারা নিজেরাই সাফার করছেন আমি রাতে রাত্রে আমার কাছে টেলিফোন আসে অমুক জায়গায় ডাকাতি হয়েছে আমি বলবো যে আল্লাহ আল্লাহ করার কিছু করার নাই কী কী করার আছে যদি ডাকাতি হয় সেখানে যদি পুলিশ না থাকে কী করবে আপনারা দয়া করে আমি এই মাত্র পুলিশের যারা ইনজিওর ছিল তাদেরকে দেখে আসছি যদি আমাদের করার সময় আমরা করবো এই বৃহস্পতিবারের মধ্যে আপনারা জয়েন করেন এটা আমার নাম্বার ওয়ান প্রায়োরিটি দুই নম্বর প্রায়রিটি একটু আগে দেখলাম যে রাস্তা বন্ধ করে দিয়েছেন আনসারের একটা পার্ট তাদেরও কিছু দাবি দেওয়া আছে সবারই দাবি দেওয়া আছে আমারও দাবি দেওয়া আছে আমার দাবি দেওয়া হলো যে আপনারা ফিরে যান আমি আপনাদেরকে কথা দিচ্ছি আমি উপদেষ্টা হিসাবে এটা আমার দায়িত্ব আপনাদের কাছে আসা আপনাদের কথা শোনা এবং যতদূর সম্ভব যতদূর সম্ভব আমার পক্ষে ইমিডিয়েট দেওয়া করার পরব যেটা দূর যেহেতু অন্য কিছু ইমপ্লিমেন্টেশন থাকে অন্য মন্ত্রণালয় থাকে আমরা আলোচনা করে করবো আপনারা দেয় করে রাস্তাটা ছেড়ে দেন রাস্তার থেকে চলে যান